ওরে আপনার আমি মেরে কথা কই নাই, আমার ভিক্ষা দেন ভিক্ষা। ও আল্লাহ, ও মাবুদ, যে দুই মহিলাই আমারে মারছে গো আল্লাহ, এই দুই মহিলারে সামাজিক অসামাজিক অনলাইন অফলাইন যত গজব আছে আল্লাহ ডালিয়া দাও আল্লাহ, ও গো বয় গজব নাজিল করো আল্লাহ। যেই দুই মহিলাই আমারে মারছে গো মাবুদ, ওই দুই মহিলারে আমার চাইতেও বেশি ভিক্ষুক বানাও, প্রতি বাড়িতে হারাইও কিন্তু কেউ যেন ভিক্ষা না দেয় গো মাবুদ।
উমা তোর কে হইছে, তুই কে রে? উমা তোরে কে দা দেখা, তোর কে হইছে, আবার তোর বান্ধিয়া তুইছে।
আমি কেডাই আমি নিজেই তো চিনি না, আপনি কেডাই আপনি খন।
আরে বাপুরে গার ভাই।
ও আচ্ছা, এটা তোমার বাড়ি নি?
হয়, এটা তো আর ভাই। তুই কি অপরাধ করছ তোর হেডে বান্ধি থুইছে?
তাইলে বইয় বাজি বইয়, দুগা মাইয়াই আমারে ফিরি আমার বুকের কিডনি মিডনি সব লাড়িয়ে ফেলাইছে। আমি কইলাম দান, আমারে শুনাই গান। পরের গারে কইলাম বাবাই আমারে দান করেন দান, ইগো আমারে গান শুনাই, কষ্টের গান দুঃখের গান।
তুই হারে কি হইছে?
হরে বেশি বুঝাইতাম যাই, আমি কইছি ভিক্ষা দাও ভিক্ষা, তারা শুনলো ভিক্ষা, কইলাম ভিক্ষা, আমারে দিল ভিক্ষা, পরে ইয়া পরে মারি দিছে গো বাবা, আমার বুকের সব কিডনি লাড়িয়ে ফেলছে, আমার মাজার মজক হানি করিয়ে লাইছে। আল্লাহ গজব দাও আল্লাহ, ওগো উপরে গজব দাও।
বাতিজা কেমনে দেন তোরে কই, আসলে তোরে যাই মেয়ে দুগে হিটছে এগুন দুনগা আর বিবি মানিব। বাতিজা গল্প দিও না, এগুন দুনগা বারা কিছু বুঝে না।
ও সর্বনাশ, দুনুগাই বয়রানি।
হ্যাঁ
বাবুরে চাচা, আমি যে কষ্ট খাইছি আপনার কষ্ট দিয়ে আমার সব কষ্ট চলিয়ে গেছে।
হ্যাঁ বাতিজা,
আর যে ব্যথায় আমি ওষুধ খাইলে চলিয়ে যাইব, কিন্তু আপনি যে ব্যথায় আপনি সেটা সারাইবেন কেমনে? আপনি জীবন কাটের গো কেমনে চাচা?
কপালের দোষ বাতিজা, কপালের দোষ।
মানলাম কপালের দোষ, প্রথম বউ বয়রা আসিল, দ্বিতীয় বউ বয়রা কেমনে হয়? আনার সময় টেস্ট করার দরকার ছিল না।
প্রথম বিয়া করবে হারে দেখলাম বড়া, হারে চিন্তা করলাম বড়া বদি সংসার চলতো না, আরেকটা বিয়া করার দরকার।
আচ্ছা,
আরে কাজুরে ডাকলাম, কাজুরে কইলাম প্রথম বউ বড় করাইছত, এবার কিন্তু বালা মাইয়া বিয়া করাইস। কাজী কইলে ঠিক আছে, বিয়া করলাম। বিয়ার হারে দেয় উমা ইগা বড়া
মাইরা লাইছে। আমি নিশ্চিত চাচা কাজী গুঙ্গুস খাইছে।
না, ঘুষ খানা, কাজী নিজে আসিল বড়া।
হুমুন্দি কয় গিরা।
ও বাজি, আমরা তো পুরা বয়রা কোম্পানির গ্যাং খুলি বইছেন। আফা বেড়া মনে হয় কষ্টে আছে,
আফা বাড়া মনে হয় কষ্ট আছে,
একটা কষ্টের গান শুনাই,
একটা কষ্টের গান শুনাই,
একটা কষ্টের গান শুনাই, একটা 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 কষ্টের গান শুনাই।
একটা একটা কষ্টের গান নাই।
কিয়া কস?
কিয়া কস?
আরে কষ্টের গান, কষ্টের গান।
আরে কষ্টের গান, কষ্টের গান।
আচ্ছা হুনে।
আচ্ছা হুনে।
আচ্ছা। হরে কাজী ডাকলাম, কাজীরে কইলাম প্রথম বউ বয়রা আছিল।
হরে কাজী ডাকলাম।
হরে কাজীরে ডাকলাম।
হরে কাজীরে ডাকলাম।
কাজীরে কইলাম প্রথম বউ বয়রা করাইছত।
প্রথম বউ বয়রা করাইছত।
কাজীরে কইলাম প্রথম বউ বয়রা করাইছত।
কাজীরে কইলাম প্রথম বউ বয়রা করাইছত।
এবার কিন্তু বালা মাইয়া বিয়া করাইস।
এবার কিন্তু বালা মাইয়া বিয়া করাইস।
কাজী কইলো ঠিক আছে।
কাজী কইলো ঠিক আছে।
বিয়া করলাম।
বিয়া করলাম।
বিয়ার হরে দেই ওমা ইগাও বয়রা।
বিয়ার হরে দেখলাম ইগো বয়রা।
বিয়ার হরে দেই ওমা ইগো বয়রা।
বিয়ার হরে দেই ওমা ইগো বয়রা।